নমস্কার, আমি আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের বন্ধু এবং বান্ধবী সকলকে আমি নমস্কার জানাই, আর ইউটিউব চ্যানেলের প্রতিপক্ষ মহোদয় সকলকেও জানাই আমার প্রণাম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবে আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না। তো এই দেখো, আমি একটি কুশি কাটা নিয়েছি আর এই যে সুতা নিয়েছি, এটি দিয়ে আমি নতুন একটি ভিডিও স্টাডি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে থাকো আমার ভিডিওটা। এই যে প্রথমে এইভাবে আমি কয়টি চেন উঠায় নিচ্ছি, এই যে তারপরে আমি এটা কি বানাই সবার সামনে আমি দেখাবো। তো আমার পাশে থাকো, পাশে থেকে আমাকে একটু সাপোর্ট দাও। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছ আমার খুব ভালো লাগে। তো আশা করি আমিও তোমাদের পাশে থাকবো, পাশে থেকে সবাইকে আমি সাপোর্ট দিয়ে যাব। এইভাবে আমি দেখো তোমাদের সামনে আমি এটুকু উঠাচ্ছি, তারপরে কি বানাই সেটা আমি সম্পূর্ণ আবার দেখাবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে তোমরা, আর আমাকে সবাই একটু সাপোর্ট করবে প্লিজ। তোমাদের সামনে আমার একটাই অনুরোধ, আমাকে সবাই একটু সাপোর্ট করবে, আমিও তোমাদের সকলকে সাপোর্ট করব। তো দেখো এইটুকু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এই যে বানাচ্ছি, এখান থেকে একটু লম্বা করে দিচ্ছি, তারপরে একটু আগলা রাখছি, আগলা রেখে একটু আবার সেলাই করব। তারপরে এটা থেকে আমি কি বানাবো তোমাদের সামনে সকলের সামনে দেখাবো। তো আমি বহুত দিন হয়ে গেছে আমি হাতের কাজে ভিডিও দিতে পারছি না, কারণ না আমার মনা ছোট, মনার জন্য পারি না। তো এটা দেখো আগলা বানাচ্ছি, যে আগলা বানাইয়ে তারপরে এটা জোন দিয়ে দিব। তো এইভাবে আমি একটির পরে একটি রাউন্ড সুন্দর করে আমি সকলে তোমাদের সকলের সামনে আমি দেখাচ্ছি। তো ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবে।
এই যে এইভাবে আমি এটা গোল রাউন্ড করব। এটা গোল করে তারপরে আমি এটা একটি মুখ বানাবো। তো মুখটা যে এইভাবে গোল করে মুখটা আমি বানিয়ে নিচ্ছি। এর সাথে জয়েন দেবো, এই যে এইভাবে জয়েনটা এই যে এইভাবে দেব, এখান থেকে এইভাবে যে এইভাবে এখান থেকে জয়েন দিয়ে তারপরে আমি তোমাদের সকলের সামনে ভিডিওটা ঢালবো। তো আর এদিক দিয়ে ঠ্যাং দিয়ে দেব।
এই যে দেখো, এই তো 9 নম্বর কুশি কাটা, আর এই যে এই 3-4 জাতের সুতা, এই যে এগুলি দিয়ে একটি আমি ছাগল বানাচ্ছি। ছাগলটা দেখতে কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটু লাইক করবে, আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বন্ধুবান্ধবের কাছে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবে।